ভারতীয় সিনেমার ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়ের নাম হলো নিউ থিয়েটার্স। এই নিউ থিয়েটার্সেই একসময় পদধূলি পড়েছিল সাক্ষাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের। আজকে রবিপক্ষের এই বিশেষ পর্বে বলবো সেই গল্প। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন। চলুন তাহলে শুরু করি। 1931 সাল, সে বছর পালন করা হবে রবীন্দ্রনাথ ঠাকুরের 70তম জন্মদিন। চলছে জম্পেশ প্ল্যানিং। সবার মাঝে আচমকাই পুত্রবধূ প্রতিমা দেবী করে বসলেন এক অদ্ভুত আবদার। রবীন্দ্রনাথের লেখা পূজারিণী কবিতার একটা ছোট্ট অংশ মঞ্চে নাটক রূপে উপস্থাপিত করতে হবে। সেদিন কিন্তু রবীন্দ্রনাথ সেই আর্জি মেনেও নিয়েছিলেন। কিন্তু সেই আর্জি মানার পেছনে রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটা বিশেষ কারণও ছিল। সে সময় শান্তিনিকেতনে কিছুটা আর্থিক সংকট দেখা দিয়েছিল। কিভাবে বিশ্বভারতীর জন্য কিছুটা ফান্ড তৈরি করা যায় সেই ব্যাপারটাই ক্রমাগত ভাবাচ্ছিল রবীন্দ্রনাথকে। দেশ বিদেশের বিভিন্ন শহরে কিছু নাটককে মঞ্চস্থ করে যদি কিছু টাকা জোগাড় করা যায়, এমন ভাবনাই তার মাথায় এসেছিল। ঠিক এরকমই একটা সময়ে আবার এলো প্রতিমা দেবীর আবদার। এই সবকিছু মিলিয়েই শেষমেশ নটীর পূজা মঞ্চস্থ করার কথাই ঠিক হলো। kolkata র নিউ এম্পায়ারে আয়োজিত সেই বিশেষ শোয়ের প্রস্তুতি পর্বের সময় দেখা দিল আবার এক নতুন প্রবলেম। এর আগে যতবার সেই নাটক মঞ্চস্থ হয়েছে প্রতিবারই তাতে অভিনয় করেছিলেন শান্তিনিকেতনের বিভিন্ন ছাত্রীরা। কিন্তু সে সময়ের রক্ষণশীল সমাজ ব্যবস্থায় ভদ্রঘরের মেয়েদের পাবলিকলি এ ধরনের মঞ্চে অভিনয় করা নিয়ে অনেকেই একটু বিরূপ মন্তব্য করতে শুরু করেন। এই সমস্ত কথাবার্তা শুনে ছাত্রীরাও সকলে একটু মুষড়ে পড়েন। এদের মধ্যে ছিলেন নন্দলাল বসুর কন্যা গৌরী বসুর মতো মেধাবী ছাত্রীরাও। রবীন্দ্রনাথ এই প্রবলেম থেকে পার হতে নিজেই বার করেন একটা অদ্ভুত উপায়। প্রায় পুরুষ বর্জিত এই নাটকে তিনি জুড়ে দিলেন একটা অন্যতম গুরুত্বপূর্ণ পুরুষ চরিত্র ডিমু উপালিকে। শুধু তাই নয়, তিনি আবার নিজেই সেই চরিত্রে রূপদান করার জন্য মঞ্চে নামবেন বলে ঠিক করেন। এবারে ছাত্রীরাও যেমন তাদের মাঝে কবিগুরুকে পেয়ে অনেকটা আশ্বস্ত হয়েছিলেন, ঠিক তেমনই রক্ষণশীল সমালোচকরাও আর খুব একটা মুখ খোলার সুযোগ পাননি। সেদিন অনেক গুণীজনদের মাঝে দর্শক আসনে উপস্থিত ছিলেন বীরেন্দ্রনাথ সরকার, বাংলা সিনেমার একজন বিখ্যাত প্রডিউসার। নাটকটা তার এতটাই ভালো লাগে যে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে এই নাটকটা অবলম্বনে একটা সিনেমা বানানোর পরিকল্পনাও দিয়েছিলেন। এই প্রসঙ্গে নিশ্চিতভাবেই বলা যায় যে বিদেশ থেকে আসা এই নতুন শিল্পকে রবি ঠাকুর বেশ ভালোভাবেই গ্রহণ করেছিলেন। তিনি নিজেও তার কাহিনী নিয়ে তৈরি সিনেমাতে অভিনয় করেছেন। তার লেখা নাটক তপতি অবলম্বনে ব্রিটিশ ডমিনিয়ন ফিল্মস লিমিটেড 1929 সালে একটা সিনেমা বানিয়েছিল। তার শুটিং হয় শান্তিনিকেতনে। কবি এতে প্রধান ভূমিকায় অভিনয় করেন। ৮ রিলের এই সিনেমার হাত ধরেই রূপালী পর্দায় কবির প্রথম আবির্ভাব ঘটেছিল।
যাই হোক, নিউ থিয়েটার স্টুডিওর ১ নম্বর ফ্লোরে শুরু হয় নটীর পূজার শুটিং। এর চিত্রনাট্য লেখেন কবির ভাইপো দীনেন্দ্রনাথ ঠাকুর, ক্যামেরার পিছনে ছিলেন নিতিন বোস, আর এডিটিং এর দায়িত্ব ছিলেন সুবোধ মিত্র, আর পরিচালকের ভূমিকায় খোদ রবীন্দ্রনাথ ঠাকুর। টানা ৫ দিন এক নাগাড়ে কাজ করে কমপ্লিট করা হয় এই সিনেমার শুটিং। সিনেমা বলা হলেও এর শুটিং কিন্তু হয় একটু অন্যভাবে। শুধুমাত্র একটা স্টেজের মধ্যেই নাটকের মতো করে অভিনয় করেন সকলে, আর সেই গোটা ব্যাপারটাকেই ক্যামেরাবন্দি করেন নিতিন বোস। যখন শুটিং এর কাজ চলছিল সেই সময়টা ছিল গ্রীষ্মকাল। তখন ফ্লোরে আজকের মতো ছিল না এয়ার কন্ডিশন ব্যবস্থা, আবার আওয়াজের কারণে ক্যামেরা অন থাকা অবস্থায় ফ্যানও চালানো যেত না। ফ্যান চলতো প্রত্যেক শটের শেষে। ওই বয়সে অত ধকল সহ্য করতে না পেরে কবিগুরু মাঝে মধ্যেই বেরিয়ে আসতেন ফ্লোরের বাইরে, আম গাছের ছায়ায় একটু বিশ্রাম নিয়ে আবার ঢুকে যেতেন ফ্লোরে। একথা জানতে পেরেই বিএন সরকার রাতারাতি তৈরি করেন একটা বিশেষ ঘর। ১ নম্বর ফ্লোরের সামনে আম গাছের ছায়ায় খড়ের ছাউনি দেওয়া সেই গোলাকৃতি ঘর সকলের কাছে পরিচিত গোল ঘর নামে। রবীন্দ্রনাথ অত্যন্ত খুশি হয়ে বলেছিলেন, এটাই আমার দ্বিতীয় শান্তিনিকেতন। ১৯৩২-এর ১৪ই মার্চ চিত্রা টকিজে সিনেমাটা মুক্তি পায়। সেভাবে বাণিজ্য সফল না হলেও নটীর পূজা কিন্তু বাংলা সিনেমার ইতিহাসে একটা উল্লেখযোগ্য নাম। অল্প অল্প কিছু গল্পের রবিপক্ষের এই বিশেষ পর্ব আজ এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। দেখতে থাকুন quizzocrazy. নমস্কার।